إن الله وأسأل إلى جول وهم ولا إن أصحابي والأحم والمحني العز ولا جول يا الأحم معز والأشكواني يا الأم واسيل واكعم والمهرية عز إندل ولا أسرى ولا أهرية واكسا ولا فايد واس ولا أمس هاندبول شكراني والمحتين والأهالي والأحسامة والأهالي والكبرياء والمسكبل والأهل المسليانة والشكوى النساء الأحل والكتري والبشكا في الوعز والإهنية والمساكب وهند اليازا والإنتكوان اللي في رحم الأسرية الروهينجيا والأند Muslim and country وال is very big match and fantastic games and the football. Wall the shot a free kick. Kick নিলেন, দুপাল্লা শট, গোল চলে গেলেন, গোল হওয়ার সম্ভাবনা, আবারও হেড, হেড থেকে বল চলে গেল সীমানার বাইরে। গোল সংখ্যা আমি এখান থেকে আসার পর দেখলাম গোল সংখ্যা এক, এক শূন্য গোলে গোলে গিয়ে গেল। এন ওয়াল মুসাকিয়ান ইনশাআল্লাহ ওয়াল ঈদুল ফিতর ঈদুল আযহা ওয়াল ইহাম ওয়াল মুখরাস। থ্রোইন আবারও থ্রো করলেন, বল নিয়ে যাওয়ার চেষ্টা, সুন্দর করে বল নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু বল চলে গেল সীমানার বাইরে। আপনারা খেলা দেখতে পারছেন, আজকের খেলা দুই দলে হাট খেলা চলতেছে। আমি আপনাদেরকে সুন্দর লাইভ কমেন্টারি করে দেখাচ্ছি। রংপুর বাসী সুন্দর খেলা বাজছে। আবারও ওয়াল ইহলানি ওয়াল আল শুকরানি ওয়াল মুসাকাবিরা। দর্শক দেখতে পারতেছেন, তোমরা কি খেলা দেখতেছো? হ্যাঁ, তোমরা একটা চিল্লে দাও দেখি। হ্যাঁ, সুন্দর করে খেলা দেখতেছে বাবুরা। ওয়াল ইহসানি ওয়াল মুহরানি ওয়াল ইহান্তা ওয়াল ইহাবি ওয়াল শুকরানি ওয়াল মুআকাবি আলা হামালি والناس والجول باي understand والانكافي and the good pass حاليا والشكران النسي والأحاد والمفراسي واللبا ويكم يا زو يا الله يا الله وجول no goal bad luck so outside and fantastic and bad luck and that والإحسان يا ওয়াল ঈদের আনন্দ আপনাদেরকে আমরা ভাগাভাগি করছি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাচ্চাগুলো আবার হাত দিয়ে করো, সুন্দর করে দেখে দাও। সুন্দর খেলা চলতেছে আজকের খেলায়। আপনারা যারা খেলা দেখতেছে সব এগুলো রোহিঙ্গার বাচ্চারা গুলো সবাই এগুলো খেলা দেখতেছে। আপনাদের সামনে দর্শক মন্ডলীরা আপনারা খেলা দেখতে পাচ্ছেন। এখানকার সুন্দর একটা মনোরম পরিবেশে খেলা চলতেছে। এখানকার পরিবেশটা অনেক সৌন্দর্য। হ্যাঁ, চল বল গুটি নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা। এটা কি হলো, এটা কি হলো? হ্যাঁ, আবার সামনে পাস। ওয়াল্লা ওয়াল্লা شكرا والناس والأحملي وال والكريستيان رونالدو and Farhan Messi and the Cristiano Ronaldo and the big Neymar وthe Neymar in the والالفريان والآسيا والإحسان والأحكام الإحالة والسكوان إسوان أنت علي ولا فاندز ولا إنسان كيف نقول كيف الإزالة والأحامية والأعن شكوان اللي إذا أن أحلى ولا الدشك কতগুলো দর্শক হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। গোল ولا سالي ولا حالي جول ولا fantastic and a good shot. One day international games and football football and the big tournament is uh, and um, Qatar versus and the good champion Argentina was uh, وشكرا الناس والأحبية গোল ওভার। চিন্তা ভাবনা মাথায় হাত, কি হলো, গোলটা হলো না। তা সম্মানিত দর্শক, আমাদের কন্টেন্ট বেশি বেশি করে দেখবেন। আপনারা যারা লাইক দেখতেছেন আমাদের ভিডিওটা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আপনাদের জন্য কত কষ্ট করে আমি ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।